নমস্কার বন্ধুরা, আমি শর্মি, Sharmi Sarkar Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। বেশ অনেক দিন পর আমি একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে শেয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই ভিডিওটাতে যে ড্রাগন গাছ দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছ দুটো কিন্তু আমার ছাদের সব থেকে পুরানো ড্রাগন গাছ। এই ড্রাগন গাছ দুটো থেকে কিন্তু আমি চার বছর ফল পাচ্ছি। এবছর ভালোভাবে যাতে আরও ফল পেতে পারি তার জন্য প্রচুর পরিমাণে পুরানো ডাল আমি কিন্তু ছাঁটাই করে দিয়েছি। যেহেতু চার বছর ফল পেয়েছি, সেহেতু পুরানো ডাল কিছু ছাঁটাই করে দিলে আবার নতুন ডাল নিতে পারবো, আর নতুন ডালে বেশ ভালোই ফল হবে। আর নতুন যে ডালগুলো আসছে দেখতেই পাচ্ছ তোমরা, বেশ মোটা আর তরতাজা। যত মোটা শক্তপোক্ত ডাল হবে তত ফলও কিন্তু ভালো পরিমাণ পাওয়া যাবে। আর ডালগুলোর গ্রোথ দেখে তো অবশ্যই বুঝতে পারছো তোমরা। আর এই নতুন ডালগুলো থেকে কিন্তু আমি এবছর ফলও নিতে পারবো। তো কিভাবে সেই ফলগুলো নেব আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এদিকে কিছু স্ট্রবেরি গাছ তো লাগিয়েছিলাম তোমরা জানোই, তার মধ্যে দুটো স্ট্রবেরি একটু বড় হয়েছে, সাদা হয়েছে, আর পাখিতে এসে খেয়ে চলে গেছে। যার জন্য কি করব বুঝেই পাচ্ছি না। এই খড়গুলো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তারপরে ভাবলাম এইভাবে ঢাকা দিয়ে রাখলে তো চলবে না, ফলগুলো যদি একটু আলো বাতাস না পায় তাহলে কিভাবে বড় হবে। তার জন্য আমি এই নেট নিয়ে এসেছি, জাস্ট এইভাবে ঢেকে দেবো, জানি না তাতেও কাজ হবে কি না, তবুও নেট দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা প্লাস্টিকের জারে দেখতে পাচ্ছ স্ট্রবেরি গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, কি কারণে বলতে পারছি না, তবে পাতাগুলো সব কেটে দিয়েছি, আবার নতুন করে পাতা বার হচ্ছে, দেখতে পাচ্ছ হয়তো তোমরা, জানি না বাঁচবে কি না। তো এটা মনে হয় প্লাস্টিকের জারে বসিয়েছি তার জন্যে হতে পারে, আর এগুলো মাটির জারে মানে মাটির টবে বসানো, তার জন্যে কোনো সমস্যা হয়নি, আমি বলতে পারছি না, হয়তো এটাই কারণ হতে পারে। তো যাই হোক, আপাতত তো গাছটাকে বাঁচানোর চেষ্টা করি, যদি বেঁচে যায় আমি এটাকে মাটির টব এনে বসিয়ে দেব। আর এদিকে এরকম একটা নেট দিয়ে আপাতত ঢেকে দিচ্ছি, দেখা যাক কি হয়, পাখির হাত থেকে বাঁচানো যায় কি না। নেট ছাড়া কোনো উপায় নেই, অন্য কোনো জিনিস দিয়ে ঢাকলে রৌদ্র পাবে না, তাই জন্য ওই নেট দিয়ে ব্যবস্থাটা করছি। তো যাদের বাড়ি স্ট্রবেরি গাছ আছে পাখিতে খেয়ে যাচ্ছে, তারা এইভাবে চেষ্টা করে ফলগুলোকে রাখতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।